Street food. এটা হলো এ কি ভাই ভুড়ির কাবাব? এটা ভুড়ির কাবাব এটা।
মটকিল্লি, খিরি, গরুর চপ, মুরগির চপ, মগজ।
আমরা তো কই বাকরখানি বন্ধুরা, এই হলো ঢাকার ঐতিহ্যবাহী। ভাই আপনারা কি বলেন এটারে? বাকরখানি না? এই যে বানাচ্ছে এই দেখুন
বাকর কানি।
বাকরখানি।
হ্যাঁ, এই যে এই এখান থেকে না দিলে এই যে,
এখান থেকে ধরলে তারও লাইট এন্টি লাইট তো।
আরে এই যে এন্টি লাগতো, এই যে তুমিও তো একজন এই যে নিচে থেকে ধরে উপরে উঠাবা, এই শেষ।
এই যে বন্ধুরা
আগে তো ঠিক মতো হইলো ব্যাস। এই কারণ ওই
এ খুলনা নিয়ে যাইতে যাইতে নরম হয়ে যাবে না?
এক মাস রেখে আইবেন, কিছুই না।
হ্যাঁ,
আরে দাঁড়া, এক মাস আগে খাবার তুমি তো কৌটা নিতে হবে, তাই না? কৌটা নিতে হবে না? হ্যাঁ, এই কৌটা নিতে হবে, এটা বুঝতে হবে।
ঠান্ডার সময় আমি যেই জানতাম যে আমরা যেখানে আসতেছি কাছে ধারে পাই, তো কোটা মোটা একটা নিয়ে আস।
না তুমি জানবা, জানবা না কেমনি? তুমি তো আসতেই চাইছিলে না এখন।
আমার শরীর অসুস্থ ছিল সেই জন্য এটা সুলো
এই না, তুমি চিনিয়ালা দুই একটা খাই দেখো, তারা না তোমার বউর জন্য নেবা।
না, আমি খাই না, বউটা খায়।
আগে নিজে খাইতে হবে।
আরে নিয়ে গেলাম না একবার আপনার সাথে আইসে, হাফ কেজি নিয়ে গেছিলাম, ওই সময় আইছিলাম ইসে। এই যে বন্ধুরা রান্না হচ্ছে ইসের, এ কি বাসমতি চাইল কি, এ কি জর্দা রান্না করতেছেন? হ্যাঁ, এটা কি জর্দা?
হ্যাঁ হ্যাঁ, লাল ভাত।
এই যে বাসমতি জর্দা রান্না হচ্ছে, ওদিকে আরো অনেক কিছু রান্না বান্না হচ্ছে, ওই ওদিকে কাজ চলছে।
ওই ডাকনাটা খুললা ওর চিহ্ন, কাচ্চি বিরিয়ানির চিহ্ন।
দেখেন এই যে কাচ্চি biryani রান্না হয়েছে এখানে,
ডাকনাটা খুললা, হ্যাঁ, ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
এই যে এর মধ্যে এখন দম দেওয়া হবে। একটু ভাই পর্যবেক্ষণ করছে। এই রান্না বান্না হচ্ছে। এই যে এদিকে আর কি রান্না হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই। এটা হলো রোস্ট, রোস্ট রান্না হবে, রোস্ট, এটা রোস্ট রান্না হবে। এই যে বন্ধুরা আমরা আসছি এই বাড়িতে, এই বাড়িতে অনুষ্ঠান হবে, এই বাড়ির ভিতরে অনুষ্ঠান হবে, ঠিক আছে। আর এই পাশেই রান্না বান্না হচ্ছে। আর আমাদের থাকার জন্য ওই যে দেখেছেন না, ওই যে হলুদ গেট, ওই হলুদ গেটের ভিতরে আমাদের থাকার ব্যবস্থা আছে। অবশ্য আমরা রাত্রেবেলায় আজকে চলে যাব, তারপর রেস্টের জন্য দিছে। চলুন এবার আমরা মার্কেটের দিক যাই। street food, এটা হলো এ কি ভাই ভুড়ির কাবাব, এটা ভুড়ির কাবাব এটা।
মট তিল্লি খিরি, গরুর চপ, মুরগির চপ, মগজ।
আমরা তো কই বাকরখানি বন্ধুরা, এই হলো ঢাকার ঐতিহ্যবাহী। ভাই আপনারা কি বলেন এটারে? বাকরখানি না? এই যে বানাচ্ছে এই দেখুন
বাকর কানি।
বাকরখানি।
হ্যাঁ এই যাবো, এই এখান থেকে না দিলে এই যে,
এখান থেকে ধরলে তারও লাইট এন্টি লাইট খুব।
আরে এই যে এন্টি লাগছে, এই যে তুমিও তো একজন, এই যে নিচে থেকে ধরে উপরে উঠাবা, এই শেষ।
এই যে বন্ধুরা,
আগে তো ঠিক মতো নয় ব্যাস, এই ওই
এ খুলনা নিয়ে যাইতে যাইতে নরম হয়ে যাবে না? হ্যাঁ,
আরে দাঁড়া, এক মাস আগে খাবার তুমি তো কৌটা নিতে হবে, তাই না? কৌটা নিতে হবে না? হ্যাঁ, এই কৌটা নিতে হবে, এটা বুঝতে হবে
ঠান্ডার সময় আমি যেই জানতাম যে আমরা যেখানে আসতেছি কাছে ধারে পাই তো কোটা মোটা একটা নিয়ে আস।
না? তুমি জানবা, জানবা না কেমনি? তুমি তো আসতেই চাইছিলে না এখন।
আমার শরীর অসুস্থ ছিল সেই জন্য এটা শুলো।
এই না, তুমি চিনিয়ালা দুই একটা খাই দেখো, তারা না তোমার বউর জন্য নেবা।
না আমি খাই না, বউটা খায়।
আগে নিজে খাইতে হবে।
আরে নিয়ে গেলাম না একবার আপনার সাথে আইসে, হাফ কেজি নিয়ে গেছিলাম, ওই সময় আইছিলাম ইসে। এই যে বন্ধুরা রান্না হচ্ছে ইসের, এ কি বাসমতি চাল কি এ কি জর্দা রান্না করতেছেন? হ্যাঁ এটা কি জর্দা?
হ্যাঁ হ্যাঁ, লাল ভাত।
এই যে বাসমতি জর্দা রান্না হচ্ছে, ওদিকে আরো অনেক কিছু রান্না বান্না হচ্ছে, ওই ওদিকে কাজ চলছে।
ওই ডাকনাটা খুললা ওর ওর কাচ্চি বিরিয়ানির চিহ্ন।
এই যে কাচ্চি biryani রান্না হয়েছে এখানে।
হ্যাঁ, ওই ডাকনাটা খুললা। হ্যাঁ, ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
এই যে এর মধ্যে এখন দম দেওয়া হবে। একটু ভাই পর্যবেক্ষণ করছে। এই রান্না বান্না হচ্ছে। এই যে এদিকে আর কি রান্না হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই। এটা হলো রোস্ট, রোস্ট রান্না হবে, রোস্ট, এটা রোস্ট রান্না হবে। এই যে বন্ধুরা আমরা আসছি এই বাড়িতে, এই বাড়িতে অনুষ্ঠান হবে, এই বাড়ির ভিতরে অনুষ্ঠান হবে, ঠিক আছে। আর এই পাশেই রান্না বান্না হচ্ছে। আর আমাদের থাকার জন্য ওই যে দেখেছেন না, ওই যে হলুদ গেট, ওই হলুদ গেটের ভিতরে আমাদের থাকার ব্যবস্থা আছে। অবশ্য আমরা রাত্রেবেলায় আজকে চলে যাব, তারপর রেস্টের জন্য দিছে। চলুন এবার আমরা মার্কেটের দিক যাই।